ইলিয়াস ভাই, মরিচ তাহলে কালকে কত করে বেচলেন?
আর ভাই বেশি দাম পাই নাই রে ভাই, দেশের বাজার তো ভালো না রে ভাই। মাত্র এই 2000 টাকা বেচতে পারছি আর কি, ওইরকম দাম নাই, বাজার পড়ে গেছে।
ভাই আপনি না লতে ভর্তি হতে চাইলেন, তাহলে ওইটার খবর কেমনে কি?
হ ভাই, ওই যে কালকে যে মরিচ টরিচ বেচছি তো ওই 2000 টাকা রাখছি, কাল পরশু দিন আর কি কলেজে যায় ভর্তি হমু।
ভাই ওইটা আপনার ছোট ভাই না? ও আজকে স্কুলে জানাই মোবাইল টিপতাছে।
হরে, ওইটা তো আমার ছোট ভাই জন্টু, উনি কি করে? ওই জন্টু, এদিকে আয়, এদিকে আয়, উনি কি করস? কিরে জন্টু ভাই, তুই আজকে স্কুলে যাস নাই, কারণ কি? তো স্কুলে যাবি না কে ভাই তুই?
আমি যাবো না ভাই স্কুলে, এইসব জামা কাপড় পরে ভাই আমার স্কুলে ভাল লাগে না ভাই।
তে তোর কি লাগবো, কি দিলে তুই স্কুলে যাবি ভাই?
আমারে ভাই একটা দেব প্যান দিতে হইব, তাহলে আমি স্কুলে যাবো ভাই।
দেব পেন কি রে জন্টু, এটা তো আমি কোনোদিন শুনি নাই।
দেব প্যান হলো ভাই ওই যে নতুন একটা সিনেমা বেরিয়েছে ভাই, সিনেমার মধ্যে যে হে সিনেমা করছে ওই নামে একটা প্যান বেরিয়েছে নতুন দেব প্যান, ওটাই লাগবো আমার ভাই। ওটা যদি দাও তাহলে ভাই আমি স্কুলে যাবো, তাছাড়া যাবো না আমি ভাই।
তোর পেন লাগবো ভাই?
হ ভাই,
আচ্ছা, গতকালকে তো মরিচ বেচছি 2000 টাকার মতো, চাইছিলাম লতে ভর্তি হবো। পড়াশোনা তো শেষ করছি, এখন একটা চাকরি বাকরি আশায় আছি, আর আশায় আছি লতে ভর্তি হইয়া আর একটু পড়াশোনা চালাই যাবো। আমি সংসারের বড় ছেলে, তোদের বড় ভাই, আমার পড়াশোনা না করলেও চলবো। আমি চাই তোরা পড়াশোনা করে বড় হ। আচ্ছা, তোরে আমি দেব প্যানি কিনা দিব, তাও তুই পড়াশোনা কর, স্কুলে যা। এই ধর, তোরে আমি কিছু টাকা দিলাম, এই টাকাটা তুই রাখ, এই টাকাটা তুই রাখ, রাইখা তুই আজকেই মার্কেটে যাবি, মার্কেটে যাই দেব প্যান কিনা লই আইবি। আইসা আমি জানি তোরে বাড়ি যায় দেখি তুই স্কুলে গেছস, তুই জানি পড়াশোনায় মন দে, পড়াশোনায় মন দিবি তো ভাই?
হ ভাই, দিমু ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও ভাই, আমি কাজ করি, আমি মাঠে ঘাটে পরিশ্রম করে ফসল ফলে সংসার হাল ধরুম, কিন্তু তোমরা আমার স্বপ্ন পূরণ করবা, তোমরা পড়াশোনা করে বড় অফিসার হবে, শেষ বয়সে তোমরা আমারে দেখবা, এইটাই আমার আশা।
ভাই আপনি পরশুদিন মরিচ বেচলেন, মরিচ বেচে আপনার তো ভাই লতে ভর্তি হওয়ার কথা, আপনি ভর্তি না হয়ে ছোট ভাইরে টাকা দিয়ে দিলেন।
কি করুম দেখোস না, ছোট ভাইটা কান্নাকাটি করতেছে, স্কুলে যাইবার চাইতাছে না, একটা দেব প্যান লাগবো ওর। আমারে কয় ওরা মিয়া ভাই, আমি বাচ্চা থাকতে ও একটা প্যান্টের জন্য স্কুলে যাইব না, পড়াশোনা বাদ দেবো, এটা কি হইবার পারে? মানুষের খেতে খামারে কাজ করি, মানুষের বাড়িতে কাজ করি, সংসার চালাই, মিয়া ভাইয়ের একটা দায়িত্ব আছে না? আমার ছোট ভাই বেড়াদার, ওরা জানি বড় হয়, পড়ালেখা করে বড় হইতে পারে, এইটাই চাই। জানোসই তো সংসারের বড় পোলা মিয়া ভাই বলে সম্মান করে, মিয়া ভাইয়ের একটা সম্মান আছে না? ছোট ভাই গো ভালোবাসে বড় করব, পড়াশোনা করাইবো, উচ্চ শিক্ষিত করব, এই তো মিয়া ভাইয়ের স্বপ্ন। তাছাড়া মিয়া ভাই আর কি চাই ওর কাছে? কিছুই চাই না, ওরা বড় হই এটাই চাই।